রায়হান রাফি পরিচালিত ছবি তুফান। এই তুফান ছবিতে কে কত টাকা পারিশ্রমিক পেলেন? বাংলায় সবচাইতে বড় বাজেটের ছবি এই তুফান। প্রযোজক সংস্থা Alpha I, Torki, S V F. ভারতের সবচেয়ে বড় প্রযোজক সংস্থা এফ ভি আই। নায়কের ভূমিকায় অভিনয় করেছেন শাকিব খান। তার জনপ্রিয়তার নিরিখে তিনি নিয়ে থাকেন একটি ছবির জন্য এক কোটি টাকা, কিন্তু এই ছবিটির জন্য তার জন্য নির্ধারিত রয়েছে দুই কোটি টাকা। শাকিব খানের প্রতিটি ছবিই প্রায় সুপারহিট হয়ে থাকে, তাই তার এই পারিশ্রমিক তার জন্য নির্ধারিত অর্থ প্রায় দুই কোটি টাকা ধরা হয়েছে। এরপরেই রয়েছে কলকাতার মিমি চক্রবর্তী। মিমি চক্রবর্তী এই ছবিতে অভিনয় করার জন্য পাবেন পনেরো লক্ষ টাকা। মিমি বাংলাদেশের মাসিমা রহমান নাবিলা, নাবিলা পাবেন পাঁচ লক্ষ টাকা এই ছবির জন্য। নাবিলার নির্ধারিত অর্থ পাঁচ লক্ষ টাকা। খলনায়কের ভূমিকায় অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী, এনার জন্য ধরা হয়েছে দশ লক্ষ টাকা। প্রধান খলনায়কের ভূমিকায় অভিনয় করেছেন কলকাতার যিশু সেনগুপ্ত। যিশু সেনের জন্য নির্ধারিত অর্থ পনেরো লক্ষ টাকা। যিশু সেনগুপ্ত পাবেন এই ছবির জন্য পারিশ্রমিক পনেরো লক্ষ টাকা। বাংলাদেশের আরও এক খলনায়কের ভূমিকায় অভিনয় করবেন, তিনি হচ্ছেন নিশা সওদাগর। নিশা সওদাগর এই ছবির পারিশ্রমিক পাবেন দশ লক্ষ টাকা। ফজলুর রহমান বাবু, ইনি পাবেন পাঁচ লক্ষ টাকা। আরও তো অন্যান্য অভিনেতারা রয়েছেন, তাদের জন্যেও ব্যয়বহুল এই ছবিটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এই চ্যানেল আনন্দকে। বিনম্রভাবে অনুরোধ জানাই।
কি চাও তুমি?